আজ তোমাদের এমন এক জায়গায় সন্ধান দেব যেখানে গেলে শুধু মন ভরবে না, বাড়ি ফেরার পথে সঙ্গে করে নিয়ে আসবে ইতিহাসের কিছু অজানা তথ্যকেও। বর্গী আক্রমণের স্মৃতিচিহ্ন দেখতে চাইলে অবশ্যই আসতে হবে আমাদের পুরুলিয়ার গড়পঞ্চকোটে। পঞ্চকোট পাহাড়ের পাদদেশেই অবস্থিত রহস্যবৃত্ত ধ্বংসপ্রাপ্ত দুর্গটি গড়পঞ্চকোট দুর্গ নামেই পরিচিত।
সেই অজানা তথ্যকে জানতে আমি বাপির সাথে চলে এলাম অফবিট পুরুলিয়ার রঘুনাথপুর সার্কিটে গড় পঞ্চকোটে।
কি এমন ঘটনা ঘটেছিল যার জন্য আজ পুরুলিয়ার গড়পঞ্চকোটের অবস্থা এইরূপ হয়ে উঠল? সমস্ত তথ্যই থাকছে আজকের এই ভিডিওর মধ্যেই।
তাহলে বাপি শুরু করা যাক।
তাহলে আজ শুরু হতে চলেছে অফবিট পুরুলিয়ার রঘুনাথপুর সার্কিট সিরিজের দ্বিতীয় পর্ব গড়পঞ্চকোট,
যা তোমাদের মন কাড়বেই কাড়বে।
এখানকার ধ্বংসপ্রাপ্ত ইতিহাসের নিদর্শন দেখে এখানে অন্তত একবার হলেও আসা চাই, আর এই গড়পঞ্চকোটের প্রকৃতিকে মন ভরে উপলব্ধি করা চাই,
এখানে না আসলে জানতেই পারবে না তোমরা
যে কিভাবে প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে প্রাচীন অযাচিত ইতিহাসের এক অদ্ভুত মেলবন্ধন সৃষ্টি করেছে এই স্থান।
বাপি, এবার ছটপট শুরু করা যাক আজকের জার্নি।
আজকের জার্নি অফবিট পুরুলিয়ার দ্বিতীয় পর্ব গড়পঞ্চকোট। সবার আগে আমি সৌভিক, আর তোমাদের সবাইকে জানাই welcome to unexpected journey. Purulia জেলার পঞ্চকোট পাহাড়ের কোলে নিতুড়িয়া থানার অন্তর্গত গবক গ্রামের কাছে এই গড়পঞ্চকোট জায়গাটি অবস্থিত। বর্তমানে যা পর্যটকদের কাছে বেশ জনপ্রিয়তা লাভ করেছে। প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে প্রাচীন অযাচিত ইতিহাসের এক অদ্ভুত মেলবন্ধন সৃষ্টি করেছে এই স্থানটি। হাওড়া থেকে ট্রেনে করে প্রথমে বরাকর অথবা কুমারডুবি কিংবা আদ্রা স্টেশনে নেমে স্টেশন থেকে আগের থেকে ঠিক করে রাখা গাড়িতে বা অটো ভাড়া করে গড়পঞ্চকোট পৌঁছানো যায়। এছাড়াও তোমরা আসানসোলে পৌঁছে তারপর আসানসোল থেকে সড়কপথে দিশেরগড় হয়ে চিরকুন্ডা রাস্তা ধরে সোজা গড়পঞ্চকোট পৌঁছাতে পারো। আসানসোল থেকে রঘুনাথপুর সার্কিটটি পুরোটা ঘুরতে আমার খরচ পড়েছিল 4 সিটার গাড়িতে মাত্র 3000 টাকা, যা মাথা পিছু পড়ে 500 টাকা করে। আপনারা চাইলে এই গাড়িটি বুক করেও আপনারা পুরো রঘুনাথপুর সার্কিটটি ঘুরে নিতে পারেন। আমি ডেসক্রিপশানে গাড়ির ড্রাইভারের নাম্বারটা আমি দিয়ে রাখবো। তাহলে আর দেরি কিসের? বর্গী আক্রমণের ইতিহাসের এই করুণ প্রতিচ্ছবিকে চাক্ষুষ দর্শন করতে কোনো একদিন সময় করে বেরিয়ে পড়া যাক। তবে সাবধানতার জন্য বলে রাখি, এই স্থানে বর্তমানে জঙ্গল এবং বিভিন্ন রকমের বিষাক্ত কীট পতঙ্গের বসবাস রয়েছে, তাই সাবধানতা অবলম্বন করা আবশ্যিক।
এখানে পাঞ্চেত রেসিডেন্স নামে পরিবেশ বান্ধব একটি রিসোর্ট রয়েছে। এছাড়াও গড়পঞ্চকোটে ফরেস্ট ডিপার্টমেন্টের একটি প্রকৃতি ভ্রমণ কেন্দ্রও রয়েছে। এগুলির মধ্যে যেটি ইচ্ছা অনলাইনে বুকিং করে চলে আসতে পারো এখানে। এছাড়াও তোমরা চাইলে বরন্তিতে থেকেও এই পুরো রঘুনাথপুর সার্কিটটা ঘুরে দেখতে পারো। যারা এখনও রঘুনাথপুর সার্কিটের সিরিজের প্রথম পর্বটি দেখোনি তারা অবশ্যই ভিডিওটা দেখতে পারো। ওই ভিডিওতে রয়েছে 700 কোটি বছর আগে আগ্নেয়শিলায় তৈরি হওয়া বেরো পাহাড়, রয়েছে পলাশের রঙের ছোঁয়া যা প্রকৃতিকে ভরে দেয় তার লাল সৌন্দর্যে। ওখানে পাবে পলাশে ভেটির বন, যেখানে রয়েছে লাল পলাশ ছাড়াও বাসন্তী পলাশ ও বিরল শ্বেত পলাশ। সাথেই রয়েছে এক মন জোড়ানো জলাশয়, রয়েছে বাবা বুড়ো শিব মন্দির ও মা চণ্ডী মন্দিরের অজানা কিছু ইতিহাস। রাস্তার দুধারে সৌন্দর্যকে উপলব্ধি করতে করতে আমরা পৌঁছে গেলাম পুরুলিয়ার গড়পঞ্চকোট দুর্গের ভগ্ন ইতিহাসের একদম সামনেই। এটি হলো গড়পঞ্চকোটের প্রাচীন রাধাকৃষ্ণের মন্দির। পঞ্চকোট পাহাড়ের পাদদেশে অবস্থিত রহস্যবিত ধ্বংসপ্রাপ্ত দুর্গটি গড়পঞ্চকোট দুর্গ নামে পরিচিত। গড় শব্দের অর্থ দুর্গ, পঞ্চ মানে পাঁচ, আর কোট কথাটি এসছে গোষ্ঠী থেকে। এই অপরূপ প্রাচীন ইতিহাসের সাক্ষী হতে আমরা তিনজনে চলেই এলাম আজ পুরুলিয়ার গড়পঞ্চকোটে। শোনা যায় রাজা দামোদর শেখর 90 খ্রিস্টাব্দে পুরুলিয়া জেলার ঝালদা অঞ্চলের পাঁচজন আদিবাসী সর্দারের সাহায্য নিয়ে এই স্থানে তার রাজত্ব গড়ে তোলেন এবং সেই থেকে এই জায়গাটির নাম হয় গড় পঞ্চকোট। পরবর্তীতে রাজবংশের উত্তরসূরিরা পঞ্চকোটে ছোট বড় মোট 40টি পাথর এবং পোড়ামাটির মন্দির তৈরি করেন।
অনুমান করা হয় প্রায় 5 মাইল বিস্তৃত এই দুর্গটি 12 বর্গ মাইল বিস্তৃত প্রতিরক্ষা ব্যবস্থা ছিল। দুর্গের পিছনে ছিল পঞ্চকোট পাহাড়, আর বাকি তিন দিকে গভীর পরিখা দ্বারা আবৃত ছিল। মূল দুর্গ ঘেরা ছিল পাথর দেওয়াল দ্বারা। তাই এই গড়পঞ্চকোট দুর্গটি বেশ সুরক্ষিত বলে মনে করা হতো। এটি ছিল গড়পঞ্চকোটের লক্ষ্মী মন্দির, যার এখন ধ্বংসাবশেষই পড়ে রয়েছে এখানে। তবে এই সমস্ত এখন ইতিহাস, স্থাপত্য প্রায় ধ্বংসপ্রাপ্ত অবলুপ্তির পথে পড়ে রয়েছে হাতে গোনা দু একটা ভগ্নপ্রায় মন্দির, আর সেই রাজদুর্গের অবস্থা তো আরও খারাপ। কিন্তু কী এমন ঘটনা ঘটেছিল যার জন্য আজ পুরুলিয়ার গড়পঞ্চকোটের অবস্থা এইরূপ হয়ে উঠল? সেই সব কিছু আজ তোমাদেরকে জানাবো। তবে এই রকম আরও আকর্ষণীয় সব ঘটনা এবং ইতিহাসের অজানা কিছু অধ্যায় জানতে হলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরের ভিডিওগুলো পেতে তোমাদের সুবিধা হয়। এটি হলো গড়পঞ্চকোটের প্রাচীন কালী মায়ের মন্দির।
ইতিহাসের পাতায় চোখ রাখলে জানা যায় 1740 সালে সরফরাজ খাঁকে হত্যা করে আলিবর্দী খাঁ বাংলার সিংহাসনে বসেন। সেই সময় বাংলার বিভিন্ন জায়গায় বর্গী ভাস্কর পণ্ডিত লুটপাট চালানো শুরু করেন। আলিবর্দী খাঁকে প্রতারিত করার জন্য উড়িষ্যার নায়েব নাজিম রুস্তম জং ব্যবস্থা নিতে শুরু করলে তা জানতে পেরে আলিবর্দী খাঁ তাকে উড়িষ্যা থেকেই বিতাড়িত করেন। রুস্তম সং নাগপুরের মারাঠা শাসক রঘুজি ভোসলের সাহায্যে আলিবর্দী খাঁকে পুনরায় প্রতারিত করতে সমর্থন হন। এই সময় রঘুজি একদল মারাঠা অশ্বারোহীকে বাংলায় পাঠিয়ে ভয়ানক হত্যাকার্য এবং লুটপাট শুরু করেন। এই মারাঠা অশ্বারোহীরা পাঞ্চেত হয়ে বাংলায় প্রবেশ করে এবং তারপর 10 বছর ধরে তারা এখানে নৃশংস হত্যাকার্য এবং ধ্বংসলীলা চালায়। এই ঘটনা ইতিহাসের পাতায় বর্গী আক্রমণ নামেই পরিচিত। এই বর্গী আক্রমণের ফলে বাংলায় প্রায় ধ্বংসের মুখেই এগিয়ে যায় এবং পরবর্তীতে 1751 সালে আলিবর্দী খাঁয়ের সঙ্গে মারাঠাদের চুক্তি স্বাক্ষরিত হলে তখন বাংলায় বর্গী আক্রমণের অবসান হয়। গড়পঞ্চকোটে ভ্রমণের সময় এই বাচ্চা মেয়েটি আমাদের গড়পঞ্চকোট ভ্রমণের সাথী হয়েছিল এবং এই পুরো গড়পঞ্চকোটের ইতিহাসের সাথে আমাদের পরিচয় করিয়েছিল।
বাংলায় প্রবেশের সময় এই বর্গীরা পঞ্চকোটে তাদের অত্যাচারের ছাপ রেখে যায়। গড়পঞ্চকোট প্রাসাদে ঢুকে প্রহরী এবং প্রাসাদ রক্ষীদের হত্যা করে বীভৎস লুটপাট চালায়। এই বাচ্চা মেয়েটির সাহায্যে আমি জানতে পারি যে এখানে আরও একটি মন্দির রয়েছে, যা সংরক্ষণের অভাবে প্রায় অবলুপ্ত হতে চলেছে। এটার হিস্ট্রি কি আছে?
কোনটা?
এইটার কি হিস্ট্রি আছে?
এটা মনে হয় পাহাড়ের পাশ দিয়ে বর্গি আসতেছিল, তখন আস্তে আস্তে ওদের রাত হয়ে যায়। তখন পাহাড়ের পাশ দিয়ে দেখে একটা বিরাট বড় রাজপ্রাসাদ, তখন ওরা অ্যাটাক করতে শুরু করে দেয়। রাজা তখন মানে সবাইকে মরিয়ে দিয়েছে। রাজা বলছে আমি একাই বেঁচে থাকি কী করবো? তখন রাজা এই সুড়ঙ্গ দিয়ে পালিয়ে যায়। তখন ওরা তো জানতো না এটা মন্দির বলে রাজারা ঘোষণা করেছিল। তখন মানে এরা ভেবেছে যে মন্দির, তখন রাজা তো এটা দিয়ে পালিয়ে গেছে আর আদ্রা কাশীপুর। তখন রানীর সুসাইড করেছে ওই কুয়োয় ঝাঁপ দিয়ে।
আচ্ছা,
ওখানে একটা কুয়ো আছে।
ওদিকে গড়পঞ্চকোটের সমস্ত স্থাপত্য ভাস্কর্যকে বিনাশ করে দিতে উদ্যোগী হয় বর্গীরা এবং তাই দেখে তখনকার রাজা তার 17 জন রানীকে নিয়ে আত্মসম্মান বাঁচাতে কুয়োতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন। তারপর থেকেই এইভাবেই গড়পঞ্চকোট অবহেলিত, ধ্বংসপ্রাপ্ত, মৃত, ভগ্নপ্রায় অবস্থায় পড়ে থাকে।
প্রায় 12,000 বর্গফুট অঞ্চল জুড়ে পড়ে থাকা ধ্বংসস্তূপ প্রমাণ করে দেয় প্রাসাদের সুবিশাল অস্তিত্বকে। পুরুলিয়ার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা ছোট বড় পরিচিত স্বল্প পরিচিত অপূর্ব সব ভ্রমণস্থলের লিস্ট বানাতে বসলে বেশ লম্বা হয়ে যাবে। তবে সাধারণত অযোধ্যা সার্কিট আর রঘুনাথপুর সার্কিট এই দুটি ভাগে বিভক্ত পুরুলিয়া। এখানে প্রধান স্থানগুলিকে ভাগ করে ঘুরে ফেলতে পারো সমগ্র পুরুলিয়াটি। এর মধ্যে রঘুনাথপুর সার্কিট ভ্রমণে দেখা যায় বরন্তি লেক, পাঞ্চেত বাঁধ, মাইথন বাঁধ, জয়চণ্ডী পাহাড়, পঞ্চরত্ন মন্দির, কঙ্কালী মাতার মন্দির, আদি কল্যাণেশ্বরী দেবী মন্দির, জোড় বাংলা মন্দির, রানীমহল ইত্যাদি। কি কেমন এই জায়গাটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, আর জায়গাটা কেমন কমেন্টস করে জানিও। পারলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। যারা এখনও সাবস্ক্রাইব করনি তাদেরকে জানিয়ে রাখি, আমি কিন্তু প্রত্যেক সপ্তাহে এইরকম একটা করে travelvlog নিয়ে আসি। তবে শেষ করার আগে তোমাদের দুটো ভিডিও ক্লিপ না দেখিয়ে পারলাম না। যারা যারা এই জায়গা ঘুরতে যাবে তোমাদের সবাইকে অনুরোধ করছি, এই যে দেখছো কত প্লাস্টিক পড়ে আছে, তবে আমার দেখে মনে হলো এটা বহুদিনের জমা প্লাস্টিক, যা হয়তো ঘুরতে আসা পর্যটকরাই করেছে। আমাদের সবাইকে সচেতন হতে হবে, কেউ আর এইভাবে চিপসের প্যাকেট বা প্লাস্টিকের প্যাকেট ফেলবে না। তবে এখানে যারা রক্ষণাবেক্ষণের কর্মীরা রয়েছে তাদের অন্তত একবার করে যারা যারা ঘুরতে আসবেন প্রত্যেকে বলবেন, যাতে এর এই জায়গাটিকে ভালোভাবে রক্ষণাবেক্ষণ করে। আর যদি এটা আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থেকে উদ্যোগী হয় আর জায়গাটাকে রক্ষণাবেক্ষণ করে, আরও সুন্দর হয়ে উঠবে। তাহলে এখানে পর্যটকদের ভিড় আশা করি দিন দিন অনেক বৃদ্ধি পাবে।